ফারুল যার আরেক নাম জারুল বৈশাখ এলেই পাহাড় ঘেরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আকাশ ছুঁয়ে থাকা গাছগুলোতে সে যেন ঘোষণা দেয় বসন্তর এক দেরিতে ফোটা প্রেম বেগুনি ছায়ায় ঢেকে যায় ক্যাম্পাসের প্রতিটি পথ প্রতিটি কোণা কিন্তু এই জারুলি কি সব না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রকৃতি যেন এক ফুলের রাজ্য জারুলের পাশে কখনো হাসছে কৃষ্ণচোড়া কখনো বা গোলাপ কখনো বা জবা লাল আগুনে রঙানো বিকাল হয়ে ওঠা আরও রোমাঞ্চকর শান্ত নরম সোনালী আভায় ক্যাম্পাস যেন পায় রাজকীয় স্বাদ সকালে উঠে মনটা একটু খারাপ থাকে যে এত সকাল সকাল ক্লাস করতে যেতে হবে কিন্তু পরে রিক্সা নিয়ে মানে ফ্যাকাল্টিতে যাওয়ার সময় পথে পথে জারুল ফুলের ঘ্রান পাই জারুল ফুল গুলো দেখি চারিদিকে বেগুনি রঙ তখন মনটা হচ্ছে অটোমেটিক ভালো হয়ে যায় ক্লাসে গিয়ে বসি তারপর বাসে যাওয়ার সময় ফুলগুলোকে দেখি গুলাকে দেখি প্রতিনিয়ত দেখতে দেখতে মানে একটা ছাপ তৈরি হয়েছে ভাল লাগে দেখতে তো এই ফুল কি শুধু ক্যাম্পাসের সৌন্দর্যই বাড়াইতেছে না ধরেন আমরা সকাল নটা থেকে ক্লাস করতেছি সারাদিন ক্লাস করতে করতে ক্লান্তি চলে আসছে আমাদের মধ্যে তখন এই ফুলগুলো দেখলে আমাদের ক্লান্তি গুলো শেষ হয়ে যায় এই ফুল যে সৌন্দর্যই না আরো দেখেন বিভিন্ন টুরিস্ট টুরিস্ট আসতেছে ফুল দেখ প্রতিটি ঋতু এখানে আসে নিজস্ব রং গ্রানার অনুভব নিয়ে এতে পাখিদের গানের সাথে পাতারা দোলে মৃদু হাওয়ায় দেখলে মনে হবে প্রকৃতি যেন শ্রেষ্ঠ শিক্ষক যার কাছে প্রশান্তি খুঁজে প্রায় প্রতিটি ক্লান্ত শিক্ষার্থীর মন ফুল তো আনন্দের প্রতীক অবশ্যই ফুল প্রস্ফুটিত হয়ে আছে মন ভালো করার একটা বিষয় এই ফুলের যে উত্তোলন বা ফোটন যেটা যেটাকে বলে আমরা এটা হচ্ছে সচরাচর অনেক জায়গায় দেখা যায় না এসব দেখার ফলে অবশ্যই যে মনে একটা প্রশান্তি কাজ করা অবশ্যই কাজ করে কাজ করে থাকে এটা ক্যাম্পাসে ঢোকার পরে যখন ফ্লো দেখি তখন মন ভালো হয়ে যায় আর যখন নাকি আসে তখন অনুভূতিটা অন্যরকম লাগে আর আমাদের ফুলগুলোকে আমাদের যত্ন আর যত্ন করা উচিত যাতে আমাদের ক্যাম্পাসে ফুল আরো সুন্দর থাকে শুধু বই নয় এই বিশ্ববিদ্যালয়ে প্রতিটি গাছ প্রতিটি ফুল একটা জীবন্ত অধ্যায় প্রকৃতি আর শিক্ষার এক অপূর্ব মিলনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছে এক ব্যতিক্রমী শিক্ষাগণ যেখানে ঋতুর পালাবদলে প্রকৃতি নিজেরাই রচনা করে মাখা এক একটি গল্প ডেস্ক রিপোর্ট চট্টগ্রাম নিউজ